Hello friends, good morning, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো আমাদের বাড়ির ঠিক সামনেই এক দাদার বিয়ে রয়েছে, তো সেই জন্য নিমন্ত্রণ করেছিল, তো আমরা সবাই চলে এসেছি। আর দেখো এখন বিয়ের গাড়ি বেরোচ্ছে, গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়িতে যাচ্ছে, তো সেই জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে। তো গাড়ি এখন ছেড়ে দেবে, তো তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে যাব জল ভরতে। তো চলো দেখতে থাকো, আজকের ব্লগটা খুবই ভালো লাগবে তোমাদের আশা করি। তো চলো দেখতে থাকো।
লাড্ডু। নাচটা করো একটু, তোমরা করো।
তো জল ভরা হয়ে গেছে, এখন বাড়িতে সবাই চলে এসেছি। আর এখন দাদাকে এখানে বসানো হবে, তো বসানোর পরে স্নান করা হবে। আর এদিকে আমরা চলে যাব খেতে। তো তার আগে দেখাচ্ছি আমাদের বাড়ির সামনেটা। দেখো খুব সুন্দর গাঁদা ফুল হয়ে রয়েছে। আর দিদাও কিন্তু চলে এসেছে, দিদা এখানে বসে রয়েছে। তো চলো বাড়ির ভেতরটা একটু দেখাই। আর বাবা এখন যাচ্ছে বিয়ে বাড়িতে। তো দেখো খুবই মজা হচ্ছে, মানে অনেক দিন পর বাড়ির সামনে একটা বিয়ে রয়েছে, তো সেই জন্য খুবই মজা করছি। আর শীতের সময় দেখো দুখানা প্লাস্টিক কিন্তু বড় বড় পলিথিন কিন্তু টানানো রয়েছে, যাতে ঠান্ডাটা ভেতরে না ঢোকে। তো প্রত্যেকবারই ঠান্ডার সময় আমাদের বাড়ির এই গ্রিলেতে এইরকম করে পলিথিন টানানো থাকে।
হয়েছে তোমার রান্না? হ্যাঁ, কত দূর কি বাকি?
ইনি হচ্ছেন একজন কল্পনা মাসি, আমার দিদার শিষ্য মেয়ে, তো উনিও এসেছে, খুব মজা হচ্ছে। তো আমাদের বাড়িতে পুরোপুরি নিরামিষ রান্না হচ্ছে, যারা যারা খাবে সব নিরামিষ রান্নাটা কিন্তু আমাদের বাড়িতে হচ্ছে। মানে বিয়ের যে কুটুমরা আসবে তারাও কিন্তু আমাদের বাড়িতেই নিরামিষ রান্না খাবে, আর আমরা সব কিন্তু বিয়ে বাড়িতে খাচ্ছি, কারণ এখানটায় পুরোপুরি আমিষ রয়েছে। তো যাই হোক, এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি, আর ওইখানে সামনে দাদাকে মানে আশীর্বাদ করছে, স্নান করানো হবে, তো এই সবগুলোই এখন চলছে। তো চলো দেখতে থাকো তোমরা পুরো ভ্লগটা। বিয়ের 3 দিনের ভ্লগটা কিন্তু একসাথে রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারবে হয়তো 3 দিনের রয়েছে। তো বউ আসার পরে যে রিচুয়ালসগুলো করা হয় সেগুলো এখন করা হবে, দেন আমরা চলে আসবো একদম বউ ভাতের দিন। তো তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা। আজকে হচ্ছে বউ ভাতের সকাল। তো সকালবেলা আমার দিদি, দিদির ছেলে ওরাও চলে এসেছে, আর এদিকে বৃষ্টি ভেজা ভেজা রয়েছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, যাই হোক বেশ ভালো ওয়েদার রয়েছে। তো চলো আজকে বউ ভাতের দিনটা ঠিক কেমন হয় দেখো।
বাবা আপনি আসেন, আপনার জুতো খোলা লাগবে না, আসেন। দেখি মুখটা এদিকে এদিকে আয়, এদিকে আয়, এদিকে। জুতো পরে আসো, জুতো পরে আসো, জুতো পরে এখানে আসো। ভালো আছিস?
এই জুতো টান, এই জুতো টান, ভিতর ঠান্ডা।
তুমি কোথায় আছো তো? শরীর ভালো হয়ে গেছে? জ্বর নেই তো গায়ে?
তো এখন দুপুর হয়ে গেছে, খাবার দাবার সব রেডি হয়ে গেছে। তো এখন দুজনা দাঁড়িয়ে রয়েছে। তো আজকে দেওয়া হবে ভাত কাপড়। তো চলো দেখো ভাত কাপড় দেওয়া হচ্ছে, খুব সুন্দর লাগছে দুজনকে, হলুদ শাড়ি পরে রয়েছে আর সবাই রয়েছে দাঁড়িয়ে, খুব মজাও করছে এখানে।
এদিকে আমাদের বাড়িতে বউ ভাতের নিরামিষ রান্নাটা হচ্ছে, তো সেটাই এখানে কল্পনা মাসি করছে। এখানে আমার মা, শাশুড়ি মা সবাই বসে রয়েছে।
এই ফুলের কালারগুলো ভালো হয়, একটু বড় হয়। এগুলো কিন্তু ঝরেই যায় বলো মা ফুলগুলো। হ্যাঁ লাড্ডু, এ লাড্ডু, এ লাড্ডু, বাজে ছেলে।
আমাকে কি কিনে দেবে বললে?
খেলো না জানো?
মানে কি অ্যানিম্যাল মানে কি?
আরে ওর ঘোড়া
পতু।
পতুগুলো দেখি, পতুগুলো।
ওই পতু।
এই বাজে কথা বলবি না, আমি বড় পতু।
আর একে আর আমি কি?
তো সন্ধে হতে লাগলো প্রায়। আর বাইরেটা কেমন সাজিয়েছে তোমাদের একটুখানি দেখাই। গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর একটু পরেই প্রায় অন্ধকার হয়ে যাবে, তারপরে আমাদের রেডি হতে হবে। কত মজা হচ্ছে, মানে অনেকদিন পর বিয়ে, মানে একদম বাড়ির সামনে বিয়ে, তো ওই জন্য খুবই মজা লাগছে। তো বাড়ির ভেতরে দেখো খুব সুন্দর ফুল হয়েছে। এই ফুলগুলো না বৃষ্টি হয়েছিল বলে মানে বৃষ্টির ফোঁটাগুলো পড়েছে আর ফুলগুলো কিন্তু একদম নুয়ে গেছে, না হলে খুব সুন্দর একদম সোজা সোজাভাবে দাঁড়িয়ে থাকে, তো খুব ভালো লাগে। তো সেই জন্যই আমি ঘুরছি চারপাশটা, খুব সুন্দর ফুল হয়েছে সেগুলোই দেখছি।
এ লাড্ডু, এই দেখ টাকা, টাকা, এই যে, এই যে, এই যে।
সন্ধে হয়ে গেছে, বউ রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। দেখো বউকে সুন্দর সাজিয়েছে, আর এখানে সবাই আসা যাওয়া করছে, গিফট দিচ্ছে, আর আমি এদিকে ফটো তুলে নিলাম। আর তার সাথেই দেখো ফুলশয্যার খাট এখানে সাজানো হয়ে গেছে কিছুটা, এখনও কিছুটা বাকি আছে। তো সবাই মিলে মানে ফুলশয্যা সাজাতে এসছে, তারা এসে সাজাচ্ছে। এদিকে কিন্তু কনে যাত্রীও ঢুকে গেছে।
নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই তো।
তো এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেল, তো সেই জন্য আমরা সবাই চলে এসেছি খাবার প্যান্ডেলে। আমি এপাশে বসে রয়েছি আর আমার হাজব্যান্ড আর আমার বাবা দুইজনে বসে রয়েছে, গল্প করছে। তো দেখো অনেক লোকজন রয়েছে আর ডেকোরেশনটাও বেশ সুন্দর করেছে। তো বন্ধুরা, আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানো, একটা লাইক আর কমেন্ট করে। তো চলো আজকের মতো এখানে টাটা, বাই বাই।